বিশ্বের সবথেকে শক্তিশালী আর্মি কোন দেশের? এর জন্য আপনাকে খুব বেশি ভাবতে হবে না, কারণ সেটা হচ্ছে আমেরিকা। এই আমেরিকার অন্যতম বড় শত্রু হচ্ছে ইরান। তো আমেরিকা কেন ইরানকে সরাসরি দখল করে নিচ্ছে না, যেমনটা করেছিল তারা আফগানিস্তান আর ইরাকের সাথে? ইরানকে দখল করা কি এতই সহজ? ঠিক কিসের জন্য আমেরিকা এই পর্যন্ত কখনোই ইরানে একবারও আক্রমণ করেনি এবং তারা কেন ইরানের সাথে সরাসরি যুদ্ধে জড়ায় না? এ নিয়ে আজকের এই ভিডিও, তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমেরিকা সবথেকে বেশি সামরিক ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে, আবার ইরানের সাথে ইরাকের সীমান্তও আছে। তাই ইরানে আক্রমণ করতে হলে সবার আগে আমেরিকা ইরাক সীমান্ত দিয়ে আক্রমণ চালাতে পারে। কিন্তু ইরানের পশ্চিমে আছে জেগ্রোস পার্বত্য অঞ্চল, যেটা প্রায় কয়েক হাজার মাইল বিস্তৃত। সাদ্দাম হোসেন যখন ইরানে আক্রমণ করেছিল তখনও তাকে এই পাহাড়ি অঞ্চলের জন্য অনেক সমস্যায় পড়তে হয়েছিল। আবার ইরানের উত্তরে আছে আজারবাইজান এবং আর্মেনিয়ার বর্ডার, এটাও পাহাড়ি এলাকা। আজকের এই আধুনিক যুগেও পাহাড় কোনো দেশকে দখল করার জন্য অন্যতম বড় সমস্যা, কারণ এর ফলে ভারী অস্ত্রশস্ত্র পারাপার করানো যায় না, এমনকি সৈন্যরাও পাহাড়ি অঞ্চলে অনেক সমস্যার সম্মুখীন হয়। অন্যদিকে ইরান এই ব্যাপারটা বেশ ভালো করেই জানে, তাই তারা পাহাড়ে যুদ্ধ করার জন্য প্রয়োজনীয় সৈন্য প্রশিক্ষণ এবং অস্ত্রশস্ত্র নিয়েই প্রস্তুত থাকবে। মনে রাখবেন, এই পাহাড়ি অঞ্চলের কারণেই আমেরিকা যেখানে তালেবানকে হারাতে পারেনি, সেখানে ইরানকে হারানো অবশ্যই সহজ হবে না। এরপর Russia.
НАТО начал активное военное освоение прилегающих.
যখন ইউক্রেনের সাথে যুদ্ধে জড়িয়েছিল তখন পুতিনকে যে দেশ সবচেয়ে বেশি সহায়তা করেছিল তার মধ্যে অন্যতম Iran.
Это было вынужденное, своевременное.
Iran তাদের সস্তা কিন্তু কার্যকরী ড্রোন দিয়ে রাশিয়ার সৈন্যবাহিনীকে সহায়তা করে, যা ইউক্রেন যুদ্ধে দুর্দান্তভাবে কাজ করে। ফলে রাশিয়া আর ইরানের মধ্যে সম্পর্ক এখন খুবই ভালো। ইসরায়েল যখন ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছিল তখন রাশিয়া ইরানকে সহায়তা করার জন্য যুদ্ধজাহাজ পর্যন্ত প্রেরণ করে। আবার রাশিয়া ইরান উভয় পশ্চিমাদের নিষেধাজ্ঞায় জর্জরিত, তাই তাদেরকে আমেরিকা তেমন স্যাংশনের ভয়ও দেখাতে পারবে না। কিন্তু এসবের বাইরে আমেরিকার আরেকটা বড় ভয় হচ্ছে হরমুজ প্রণালী। ইরানের পাশে এটি মাত্র 30 মাইল চওড়া। আমেরিকা যদি ইরানে আক্রমণ করে তাহলে ইরান এই হরমুজ প্রণালী বন্ধ করে দিবে। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় অথবা এখানে আমেরিকান নৌবাহিনীর সাথে যুদ্ধ করে, তাহলে আর কোনো তেলের জাহাজ এই পথ দিয়ে যেতে পারবে না। পৃথিবীর মোট তেলের 5 ভাগের 1 ভাগ এবং মোট তরল প্রাকৃতিক গ্যাসের 1/3 হরমুজ প্রণালী দিয়ে যায়। এই হরমুজ প্রণালী দিয়েই প্রতিদিন প্রায় 1,90,00,000 ব্যারেল তেল রপ্তানি হয়। এমনিতেও রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে ইউরোপের তেলের অভাবে অবস্থা খারাপ। এর ওপর যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হয় তাহলে শুধু ইউরোপ নয়, ভারত, চায়না, জাপান সহ আরও বিভিন্ন দেশ ভীষণ সমস্যায় পড়বে। তাই তারাও কোনো সংঘাত চায় না। যদিও যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, কিন্তু ভুলে গেলে চলবে না যে ইরানও কিন্তু দুর্বল দেশ নয়। ইরানের আছে বিশ্বের 15তম শীর্ষ সেনাবাহিনী, যাদের 6 লক্ষ অ্যাক্টিভ এবং 2 লক্ষ রিজার্ভ সৈন্য আছে, যেটা মধ্যপ্রাচ্যে অন্য যে কোনো দেশের থেকে অনেক বেশি শক্তিশালী। এছাড়াও ইয়েমেনের 2 লক্ষ হুতি যোদ্ধা, লেবাননের প্রায় 50,000 হিজবুল্লাহ যোদ্ধা, ইরান সমর্থিত সিরিয়ায় ও ইরাকে থাকা সশস্ত্র সংগঠনগুলোর মূল হচ্ছে ইরান। অর্থাৎ এরা ইরানের মাধ্যমে মূলত টিকে আছে। তাই ইরান না থাকলে এই সংগঠনগুলোও থাকবে না। এর ফলে যদি কেউ ইরানকে অথবা ইরানের সরকারকে ধ্বংস করতে চায় তাহলে এই সংগঠনগুলো নিজেদের সবটুকু দিয়ে চেষ্টা করবে তা প্রতিহত করতে। আর এমনটা যদি হয় তাহলে যুদ্ধ মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়বে সম্পূর্ণ মধ্যপ্রাচ্যে, যার ফলাফল হবে খুবই ভয়াবহ। আর যুক্তরাষ্ট্র যদি এসব নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তাহলে হয়তো আর দেরি করবে না চীন।
তারাও এই সুযোগে তাইওয়ানকে দখল করে নিতে পারে। আবার উত্তর কোরিয়াও একটা পারমাণবিক শক্তিধর দেশ, যারা দক্ষিণ কোরিয়ায় আক্রমণ করতে পারে। তাই ইরানকে দখল করতে যাওয়া আপাতত যুক্তরাষ্ট্রের জন্য খুব ভালো বুদ্ধি হবে না।